যে খারাপ করে সে কখনোই হেট পায় না, আর যে ভালো কাজ করে সে সবসময় হেট পায়। যেমন আমি পাইতাছি। আমি কিচ্ছুই বলবো না, যা বলার তোমরাই বলো। আমি খারাপ করছিলাম না ভালো করছিলাম, তোমাদের উপর ছেড়ে দিলাম, দেখি তোমরা কি বলো।
बस आज ये वहशत होगी।
মুসলমান মুসলমান ভাই ভাই, এটা আমরা সবাই জানি। তাই আমি তাকে নিয়ে ভালো ভিডিও বানাইছি, খারাপ ভিডিও ছাড়িনি। এখন আমি সবার কাছে খারাপ, কারণ আমি তার ছোট ভাই দাবি করেছি, তার জন্য আমি মাপ চাইতেছি। সবাই আমায় মাফ করে দিবেন যারা আমার কাছ থেকে কষ্ট পেয়েছেন। আমি তো শুধু বারণই করেছিলাম, তাতেই আমার সব দোষ, মাফ করে দিয়েন সবাই।
होगी आज रुसवा।
হে হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের চিতা ভাইকে নিয়ে, যে হচ্ছিল যে জব ব্রেকার্স স্কোয়াডের একটা প্লেয়ার যাকে বলা যায়, অ্যান্ড মানে বুক ফুলানো বাঘ বলা যায়, ঠিক আছে? চিতা দিয়ে রাখছে, বাট বাঘ হিসেবে উনি কাজ করে গেছে এই টিমটার জন্য। অ্যান্ড ওনার স্মৃতি আমাদের মধ্যে মানে সবসময় থেকে যাইব। অ্যান্ড উনি যে টুর্নামেন্ট জগতে কি করে গেছে এটা আমরা জানি, অ্যান্ড আমরা হারাইছি, আমরা বুঝি এজ এ টুর্নামেন্ট অর্গানাইজার হিসেবে আমরা ওদেরকে চিনি। আমরা কিভাবে চিনি? আমরা নাইম আলম ভাইয়ের মাধ্যমে চিনি। অ্যান্ড উনি আমাদের জন্য কি করে গেছে এটা তো আমরা জানি। ওদের স্বপ্ন ছিল আজকে 5 বছর পরে উনি ওয়ার্ল্ড কাপ খেলে যাবে, বাট ওনার ভাগ্যে মনে হয় আল্লাহ রাখে নাই, যার কারণে উনি চলে গেছে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। অ্যান্ড হ্যাঁ, আজকে যে কথাটা বলতে আসছিলাম, আপনারা সম্ভবত টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো ভাই আপনাদেরকে আমি বলি, যারা এই কাজগুলো করতেছেন এখন, আমি অনেকগুলা টিকটকে, ইউটিউবে সব জায়গায় দেখছি যে ওনার ভাই বা অন্য আদার্স ফ্যামিলির কেউ একজন মানে বলতেছে যে উনি নাকি টিকটক নতুন খুলছে, উনি ইয়ে করছে। তো ভাই আমরা এখনো জব ব্রেকার্স থেকে অফিসিয়ালি অ্যানাউন্স পাই নাই। সো এই জন্য আপনি ভাই একটু এই জায়গাটাতে একটু স্টপ থাকেন আপাতত, আপনি এগুলা অ্যানাউন্স করেন না। ভাইটা মারা গেছে, 24 ঘন্টা হয় নাই, তার মাধ্যমে এই ভিডিওটা আপনার মানে আসছে, মানে আমরা বাঙালি সবাই চুতিয়া হইয়া এই ভিডিওটাতে দেখা ভাইরাল করে আইডির ফলো মারা শুরু করছি। আরে ভাই, ওই চুতিয়া বানা কইরা তোমার থেকে ভাই কত টাকা স্ক্যাম করবে না কি করবে এটা আমি জানি না, কিন্তু ভাই জব ব্রেকার্স যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল, ওদের থেকে যদি আমরা জানতে পারি তখন আমরা সবাই কনফার্মলি জানাবো, ঠিক আছে? And যারা এখন এই যে বর্তমানে যে অবস্থাটা তোমরা দেখছো, দেখা অবস্থা যে তোমরা ওদেরকে সাপোর্ট করতেছো, আমি বুঝতেছি না কিভাবে তোমরা সাপোর্ট করতেছো। আমি আশা করি যে এই টিকটক আইডিটা খোলা হয়েছে, জব ব্রেকার্সের চিতা ভাইয়ের যে আইডিটার নামে খোলা হয়েছে, ওর নাকি ছোট ভাই নাকি, ভাই আপনাকে বলি আপনি দয়া করে একটু স্টপ থাকেন। সময় আছে, সময় হলে আপনার নামে অ্যানাউন্স করা হবে। যদি আপনি রিয়েলি হন, আপনার নামে অ্যানাউন্স করা হবে। অ্যানাউন্স করা হলে ভাই আপনাকে আমরা নিজে থেকে প্রমোট দিব। বাট আপনি ভাই এখন ভিডিও বানায়েন না, কারণ আপনার 24 ঘন্টা না যাইতে আপনি ভিডিও আপলোড করা শুরু করছেন। সো ভাই এই জিনিসটা খারাপ দেখা যায়। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা দেখছো কষ্ট করে একটু সবাই শেয়ার করে দিবা। অ্যান্ড চ্যানেল অ্যান্ড টিকটকে নতুন হয়ে থাকলে বা ফেসবুকে নতুন হয়ে থাকলে তোমরা ফলো করে দিবা অ্যান্ড লাইক মাস্ট বি করে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, অ্যান্ড আমার জন্য দোয়া করবা।